প্রতি বছরই কানের লাল গলিচা মাতান বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চন। নজর কাড়া লুকে হাজির হয়ে চমকে দেন সবাইকে। ব্যক্তিগত জীবনে ঝড়ঝাপটা এলেও বরাবরই নিজের পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন তিনি। এবারও তার ব্যতিক্রম হয়নি একেবারেই। ভাঙা হাত নিয়েই কানের রেড কার্পেট মাতিয়েছেন ঐশ্বরিয়া। চলচ্চিত্র উৎসবে অংশ নিয়ে রোববার মানে উনিশ মে সকালে মুম্বাই ফিরেছেন এই অভিনেত্রী। এদিকে কান থেকে ফিরেই হাসপাতালে ছুটতে হচ্ছে তাকে। মুম্বাই এয়ারপোর্টে ঐশ্বরিয়ার প্লাস্টার করা হাতে দেখে ভক্তরা উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। চোট নিয়ে কিভাবে সবটা সামলাবেন তিনি, তা নিয়ে চিন্তা ছিল অনেকেরই। তবে ভাঙা হাতেও ঠিক সামলে নিয়েছেন ঐশ্বরিয়া। শোনা যায়, চিকিৎসকদের পরামর্শ নিয়ে তবেই ফ্রান্সের খ্যাতনামা এই চলচ্চিত্র উৎসবে গিয়েছিলেন ঐশ্বরিয়া রায় বচ্চন। আগামী সপ্তাহের শেষের দিকে অভিনেত্রীর অস্ত্রোপচার হওয়ার কথা রয়েছে। মূলত এ কারণে হাসপাতালে যেতে হচ্ছে তাকে। ঐশ্বরিয়ার ঘনিষ্ঠ সূত্রের খবর, গেল সপ্তাহে কবজির হাড় ভেঙে যায় তার। সে কারণে প্লাস্টারও করতে হয় তাকে। তবে কানের ঐতিহ্যের কথা মাথায় রেখে শারীরিক অবস্থা খারাপ থাকলেও সেখানে যান তিনি। যদিও কানে যাওয়ার সময় থেকে লাল গলিচায় হাঁটা পর্যন্ত ঐশ্বরিয়ার ছায়াসঙ্গী ছিল মেয়ে আরাধ্যা। আসলে নায়িকা ঐশ্বরিয়া রায় বচ্চন, আমরা কিন্তু তাকে দেখে থাকি যে তিনি তার নিজের কাজের প্রতি অনেক বেশি দায়িত্ববান সবসময়ই। তাকে অনেক ধরনের চলচ্চিত্র করতে আমরা দেখেছি। তবে এখন কিন্তু তেমন একটা চলচ্চিত্রে তিনি অভিনয় করেন না, কিন্তু কানে উৎসবে মোটামুটি প্রতি বছরই তাকে আমরা দেখতে পাই। তো আমরা আশা করি তিনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।